আপনারা যারা ইটের গুঁড়া খান প্রত্যেক দিন রান্নার সাথে, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? এটা ইটের গুঁড়া না, একদম জেনুইন হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া, ঠিক আছে? হলুদের গুঁড়া ভাঙানো হচ্ছে। আর কালারটা দেখেন, এই যে কালার কালার। আপনারা আর ইটের গুঁড়া খাবেন না, ঠিক আছে? খাইলে এরকম হলুদের গুঁড়া খাবেন। দেখি একটু দেখান দেখান, এই যে দেখেন মালটা দেখেন, ঠিক আছে? একদম। কাকা কত কত?
70 টাকা পোয়া, 70 টাকা পোয়া,
280 টাকা, 70 টাকা পোয়া। কেজি কত বলেন?
এই ধরো 260।
যদি বেশি করে কেউ কিনতে চায় তার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, 260 টাকা, সমস্যা নাই।
কেজি কত? অনলাইনে ডেলিভারির ব্যবস্থা আছে? দোকানের কার্ড আছে?
এবার চেয়ে আমরা
মানে এখানে বসতে কোনো দোকান আছে আপনার?
বসতে কোনো দোকান।
এই যে আপনারা যা দেখলেন একদম জেনুইন, ঠিক আছে? ইটের গুঁড়া না খেলে এরকম হলুদের গুঁড়া খান, তাহলে তরকারি সুস্বাদু হবে, আপনারও ভালো লাগবে। এই যে এই যে এই যে, ঠিক আছে? আজ এ পর্যন্ত বন্ধুরা, ঠিক আছে? আপনারা পাশে থাকুন মিস্টার হোম বিটের।